নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বর্তমানে কিন্তু একটি অক্ষরেখা ও একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু একটি রয়েছে আমাদের উত্তর বঙ্গোপসাগরে এবং অপরটি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আসাম অবধি বিস্তৃত রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে না, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টি থাকবে। কবে কবে থাকবে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা নামতে চলেছে আগামী দুদিনের মধ্যে কতটা তাপমাত্রা নামতে চলেছে এবং তারপরে কতটা তাপমাত্রা বাড়তে পারে এবং আগামী 15 দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু উত্তর ইরান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে 25 থেকে 28 তারিখ হিমালয়ের পশ্চিম ভাগে এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু আরব সাগরের উপর থেকে কিন্তু সব যত আর্দ্রতা আছে তা কিন্তু অ্যাবজর্ব করবে, এটা কিন্তু বলেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং তার ফলে কিন্তু বৃষ্টিপাত ঘটবে আস্তে আস্তে এবং বৃষ্টিপাত, তুষারপাত সবকিছুই থাকবে, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজাফফরাবাদে থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে। উত্তরাখণ্ডে 27 থেকে 28 তারিখ, আমাদের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তানে থাকবে 25 থেকে 28 তারিখ, হিমাচল প্রদেশে থাকবে 26 থেকে 28 তারিখ। এবং এখানে বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে সাউথ ছত্তিশগড় এবং একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের বঙ্গোপসাগরে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে, মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আসামে থাকবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও থাকবে 24 তারিখ এবং অরুণাচল প্রদেশেও 24 তারিখ থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি বাড়বে আগামী 4 দিনের মধ্যে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষে আগামী 3 দিন। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং এখানে তাপমাত্রার কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে আগামী 4 থেকে 5 দিন। এবং এখানে বলা হয়েছে সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে, অর্থাৎ দিনের তাপমাত্রার ক্ষেত্রে দিনের তাপমাত্রা কিন্তু বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 4 দিনের মধ্যে। এবং তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষে আগামী 3 দিন, তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না গুজরাটে, তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আগামী 4 থেকে 5 দিন। তবে এখানে বলেছে গরম ও আর্দ্রতাজনিত কন্ডিশন থাকতে পারে, যেটা কিন্তু কঙ্কন, গোয়া এবং অন্ধ্রপ্রদেশের উপকূল, সরি কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে আগামী 24 তারিখ থেকে 25 তারিখ, অর্থাৎ আজ থেকে আগামীকাল অবধি কিন্তু লক্ষ্য করা যেতে পারে গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া। এবং এখানে যদি আমরা রেনফল ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু শুধুমাত্র উড়িষ্যায় বৃষ্টিপাত থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং তার সাথে আশেপাশে আর কোনো জায়গাতে নেই। এবং এপাশে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু কঙ্কন গোয়ার উপর থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে শুষ্ক আবহাওয়া থাকছে প্রায় 2 তারিখ অবধি আজ থেকে, এবং তাপমাত্রার ক্ষেত্রে এখানে পরিবর্তন একটু ঘটছে, যেটা কিন্তু রাত্রিরে তাপমাত্রা বলছে 2 থেকে 3 ডিগ্রি নামবে আগামী দুদিনের মধ্যে, এবং তারপরে 3 দিনে তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। এবং তেমন কোনো ওয়ার্নিং কিন্তু জারি নেই, কারণ বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যদি কোনো পরিবর্তন আসে, পশ্চিমী ঝঞ্ঝার যদি কোনো পরিবর্তন আসে, তা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখাবো। এবং তার সাথে কিন্তু প্রতিনিয়ত যেমন আমরা আলিপুরের আপডেট অথবা মৌসম ভবনের আপডেটে দিয়ে থাকি, তেমন কিন্তু দিয়ে থাকবো। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আজ থাকছে। এবং কালিম্পংয়ের উপর নজর রাখি তাহলেও কিন্তু দেখা যাচ্ছে কালিম্পংয়ের উপরও বৃষ্টি থাকছে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে। তবে এখানে কিন্তু আবার নতুন করে 28 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জেরেই কিন্তু এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটি কিন্তু এখন বর্তমানে 24 তারিখ রাত্রির থেকে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে যার প্রভাব ফেলছে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ যত আমাদের দক্ষিণ পূর্ব দিক সরে আসবে তার জেরেই কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা 28 তারিখ থেকে থাকছে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের উপর থাকছে, অন্যান্য কোনো জেলার উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। সব জায়গায় কিন্তু শুষ্ক থাকবে, শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ের উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেটা কিন্তু আমরা পাচ্ছি, সেটা 28 তারিখ থেকে কিন্তু মোটামুটি 2 তারিখ অবধি দেখা যাচ্ছে থাকতে পারে। এবং এপাশে তাপমাত্রা কিন্তু কমে আসবে 2 থেকে 3 ডিগ্রি, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে ঘটবে। এবং তারপরে 3 দিনে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং এপাশে ওয়ার্নিং কিন্তু আজ থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহারের ওপর, যেটা কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু আজ হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের উপর থাকতে পারে। তবে কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি সকালবেলার দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে বসে কারেন্ট দিকে কিষানগঞ্জ এবং তার সাথে বালুরঘাট এবং বাংলাদেশের কিন্তু ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, পঞ্চগড় এবং এরই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন আমরা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি পাচ্ছি, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই বিকেলবেলার দিকটাতে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং উদলাবাড়ির দিকেও কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই পাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং বাংলাদেশের উপরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ এগিয়ে গেলেও কিন্তু আর কোনো বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে নেই। তবে যদি আমরা আরও এগিয়ে যাই তাহলেও কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি নেই। তবে এখানে কিন্তু আমাদের সিকিমে এবং তারই সাথে আমাদের দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবং এপাশে যদি আমরা ঘূর্ণিঝড় ট্র্যাকারের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে 5টি ঘূর্ণিঝড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এর মধ্যে কিন্তু একটি থাকছে আমাদের এপাশে ভারত মহাসাগরের ওপর, অপরগুলি কিন্তু কোরাল সাগরের ওপর থাকছে, যেটা কিন্তু একই সরলরেখার মধ্যে থাকছে 4টি ঘূর্ণিঝড় যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে 4টি কিন্তু অস্ট্রেলিয়ার দিকে আসছে না, কিছু কিছু হয়তো আসতে পারে 2-3টে, তবে এগুলোর কিন্তু পরিবর্তন ঘটতে পারে, শক্তি হারাতেও পারে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি একটা কিন্তু এদিকে যাচ্ছে, বাদবাকিগুলো অন্যদিকে চলে যাচ্ছে, যেটা কিন্তু উত্তর প্রশান্ত মহাসাগরের দিকে সরে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং শক্তিও হারিয়ে ফেলছে, তেমন কোনো প্রভাব কিন্তু এর নেই। এবং এপাশে যেই ঘূর্ণিঝড়টি থাকছে সেটি কিন্তু ক্রমশ চলে আসছে এপাশে মাদাগাস্কার, সাউথ আফ্রিকার দিকে, সরি আমাদের আফ্রিকার দিকে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ বঙ্গোপসাগরের ওপর তেমন কিছু নেই, তবে একটি বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে উত্তর বঙ্গোপসাগরে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি আমরা। এপাশে একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর প্রভাব ফেললেও তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। তবে আমরা মেঘমালার উপর নজর রাখবো কতটা পরিবর্তন থাকতে পারে। মেঘমালার উপর নজর রাখলে কিন্তু আমরা যেটা পাচ্ছি আংশিক মেঘলা আকাশ কিন্তু বিভিন্ন সময় থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। 25 তারিখ আগামীকাল কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য আবার কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। 26 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে। 27 তারিখের দিকে কিন্তু সকালবেলার দিকটাতে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার উপর কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং 28 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে এবং আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং 1 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে, তারপরে কিন্তু আবার মোটামুটি সারাদিনই কিন্তু মেঘলা থাকছে, তারপরে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং 3 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে এবং 4 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে, তবে পরিষ্কার হয়ে যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে। তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি তাপমাত্রার পরিবর্তন কিন্তু ঘটবে আগামী 3 দিনের মধ্যে, তাপমাত্রা কিন্তু নামবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবার পৌঁছাবে প্রায় 35 ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ, এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা আস্তে আস্তে নামবে, যেটা কিন্তু প্রায় 31, 32, 29 ডিগ্রির কাছাকাছি চলে আসবে তাপমাত্রা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।